রুপা একটা সময় শুধু গহনা বা উপহার হিসাবে ব্যবহৃত হতো, কিন্তু আজকের দিনে এই রুপা হয়ে উঠেছে এক বিশাল বিনিয়োগের সুযোগ। বিশেষ করে প্রযুক্তি, সৌরশক্তি এবং ইলেকট্রনিক্স শিল্পে রূপার ব্যবহার এবং প্রবৃদ্ধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে প্রশ্ন থাকতে পারে আমাদের, রূপার ভবিষ্যৎ কি? রূপার ভবিষ্যতে কি দাম বাড়বে? রূপায় বিনিয়োগ করলে আমাদের কি অবস্থা হবে? সো চলুন জেনে নিই বিস্তারিত। রূপার বর্তমান বাজার। রূপা বর্তমানে বিশ্ববাজারে রূপার দাম প্রতি আউন্সে বিশ থেকে ত্রিশ ডলারের মধ্যে ঘুরপাক খাচ্ছে। তবে বিগত পাঁচ বছরে রূপার দাম প্রায় ষাট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বিগত পাঁচ বছরে বর্তমানের তুলনায় বাংলাদেশে এক ভরি রূপার দাম আগের তুলনায় প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এটি প্রমাণ করে যে বিনিয়োগকারীরা ধীরে ধীরে রূপোর দিকে আগ্রহী হচ্ছেন এবং রূপোয় বিনিয়োগ করছেন।
আসসালামু আলাইকুম, Business & Marketing Door পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে মার্কেটিং মার্কেটিং রিলেটেড যত কনসেপ্ট আছে, আধুনিক যত কনসেপ্ট আছে, digital marketing, online marketing, e commerce, e business, online অর্থ উপার্জনের উপায়, ছাত্রদের অর্থ উপার্জনের উপায়, মহিলাদের ঘরে বসে অর্থ উপার্জনের উপায়, এছাড়াও বিনিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য দিয়ে আমরা আমাদের ভিডিওগুলো তৈরি করে থাকি, যেটা অত্যন্ত তথ্যবহুল, আপনার সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করবে।
এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে, রূপার ব্যবহার কিভাবে বৃদ্ধি পাচ্ছে? রূপা শুধু একটি গহনা নয়, রূপা শুধু একটি উপহার হিসাবে নয়, বর্তমানে রূপার ব্যবহার প্রতিনিয়ত প্রতিদিন দিন আধুনিক প্রযুক্তিতে বিনিয়োগ হচ্ছে। আধুনিক প্রযুক্তিতে রূপার ব্যবহার বাড়ছে। তার মধ্যে সৌর প্যানেলে রূপার ব্যবহার আছে, বৈদ্যুতিক গাড়ির ব্যাটারিতে রূপার ব্যবহার হচ্ছে, মেডিকেল যন্ত্রপাতিতে রূপার ব্যবহার হচ্ছে, স্মার্টফোন এবং ইলেকট্রিক সার্কিট এবং ভবিষ্যৎ গ্রিন টেকনোলজিতে এইসব জায়গায় রূপোর ব্যবহার প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। তার মানে এই যে বিশ্ব যত বেশি প্রযুক্তি নির্ভর হবে, রূপোর ব্যবহার তত বেশি বৃদ্ধি পাবে। রূপার ভবিষ্যৎ দাম এবং বিনিয়োগ সম্ভাবনা। আমরা যদি রূপার ভবিষ্যৎ দাম এবং বিনিয়োগ সম্ভাবনা যদি বিশ্লেষণ করি, যদি অ্যানালাইসিস করি, তাহলে আমরা একটি কথাই বলতে পারি যে অনেক আন্তর্জাতিক বিশ্লেষক, অনেক আন্তর্জাতিক গবেষক বিশ্বাস করেন যে আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে রূপার দাম পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে সোলার এবং ইলেকট্রনিক্স গাড়ির বাজার যত বৃদ্ধি পাবে, রূপোর ব্যবহার, রূপোর চাহিদা, রূপোর বাজার তত বেশি বৃদ্ধি পাবে এবং রূপোর বাজার যত বেশি বৃদ্ধি পাবে, রূপোর চাহিদা যত বেশি বৃদ্ধি পাবে, রূপোর ব্যবহার যত বেশি বৃদ্ধি পাবে, রূপার দাম তত বেশি পরের দিকেই উঠবে। সো স্বল্পমেয়াদে রূপোর দাম উঠানামা না করলেও দীর্ঘমেয়াদে এটি হতে পারে একটি স্মার্ট Investment অপশন। কোথায় এবং কিভাবে বিনিয়োগ করবেন? আপনি যদি সরাসরি রূপো কিনে কয়েন, বার বা গহনা হিসাবে এটি বিনিয়োগ করতে পারেন। আপনি অনলাইন প্ল্যাটফর্মে বা ETF আপনি বিনিয়োগ করতে পারেন, যেটি অত্যন্ত নিরাপদ এবং সহজ একটি মাধ্যম। তবে বিনিয়োগ করার আগে আপনি যেখানেই বিনিয়োগ করুন না কেন, বিনিয়োগ করার আগে অবশ্যই আপনাকে বিশ্লেষণ এবং রিস্ক ফ্যাক্টর বোঝা অত্যন্ত জরুরি। রুপা শুধু একটি ধাতুই নয়, এটি ভবিষ্যতের এনার্জি এবং টেকনোলজি একটি মেটাল হিসাবে পরিচিতি লাভ করবে। তাই ভবিষ্যৎ বিনিয়োগ নিয়ে যারা ভাবছেন তাদের জন্য রুপা হতে পারে স্বর্ণের বিকল্প বিনিয়োগ, যেটা আপনার অন্যান্য বিনিয়োগের চেয়ে, ব্যাংক বা অন্যান্য বিনিয়োগের চেয়ে এই রূপার বিনিয়োগ আপনাকে দিতে পারে কয়েক গুণ মুনাফা। সো আজকের ভিডিও থেকে আপনি কিছুটা হলেও এই রূপায় বিনিয়োগ সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনি কিছুটা হলেও আপনার সিদ্ধান্তে এই জিনিসটার একটি পজিটিভ প্রভাব ফেলবে বিশ্বাস করি। সো আমাদের এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে সংযুক্ত হবেন। আজকের ভিডিওটা যদি আপনার বিন্দু পরিমাণ উপকারে আসে, অবশ্যই আপনার নিয়ারেস্ট ডিয়ারেস্ট যারা আছেন, আপনার প্রিয়জন যারা আছেন তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত হবেন। আপডেট যত ইনফরমেশন আছে, আপডেট যত তথ্য আছে, marketing, digital marketing, online marketing এবং অনলাইন অর্থ উপার্জন পদ্ধতি সহ বিভিন্ন বিনিয়োগের উপায় এই বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। সো এই সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, সংযুক্ত থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।